নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল সবাই রেডি হয়ে এখন বাজে পৌনে ছটা, সবাই মিলে ঘাটালের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো এখন যাচ্ছি লঞ্চ ঘাটে, তারপরে লঞ্চ থেকে নেমে আবার বাসে যেতে হবে। তো সাথে আছে কাকিমা, রিমা, আর এদিকে আছে রিম্পা। তুমি কিছু বলো, কি বল? গুড মর্নিং বল। এই বাড়ির সামনে পর্যন্ত দাঁড়িয়ে শুকোটা করে রাখবো বলে ভুলে গেছি। তো প্রায় চলে এস চলে এসছি লঞ্চ ঘাটের কাছে। তো টোটোতে প্রচন্ড হাওয়া, কিছু কথা শোনা যাচ্ছে না। সকালবেলা নদীটা দেখুন কত সুন্দর লাগছে। খুব বেশি টাইম লাগে না বাড়ি থেকে আসতে। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। এই রাস্তাটা একদম মর্নিং ওয়াকের জন্য পারফেক্ট। সকাল সকাল চা দোকানগুলো খোলার জন্য সবাই রেডি হচ্ছে। এটা ডায়মন্ড হারবার জেটি ঘাটা, তো এখান থেকে টিকিট কেটে যেতে হবে কুকড়াহাটিতে। সকালেই ছটা বাজে, অনেকটা লাইন পড়ে গেছে। বাপরে বাপ, মেয়েদের একটা আলাদা লাইন। টিকিট কাটা হয়ে গেছে, এখন লঞ্চের দিকে যাচ্ছি। ওই যে দূরে লঞ্চ দাঁড়িয়ে আছে, ওইটাতেই উঠবো। লঞ্চ না, একটা ভেসেল। চল যাওয়া যাক। আমরা লঞ্চে এসে বসে পড়েছি, পরপর সব ব্যাগগুলো রেখে। তো অনেক ভিড় লঞ্চে, সবজি, মাছ সবকিছু নিয়েই গঙ্গার এপাশ থেকে ওপাশে যাবে। অফ করে। তো অবশেষে চার ঘন্টা জার্নি করে আমরা খানার পৌঁছালাম
পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা না না বাসে উঠলাম চার ঘন্টা, ওদিকে তো এক ঘন্টা।
হ্যাঁ,
চলো যাওয়া যাক পিসিমণির বাড়িতে। তো আলটিমেটলি আমরা পৌঁছে গেছি পিসিমণির বাড়িতে। এবারে আজ আজকে হচ্ছে বিয়ের আগের দিন, কাল থেকে বিয়ে শুরু। তো চলো দেখতে থাকো বিয়েটা আমরা কেমন এনজয় করি।
আজকে আইবুড়ো ভাত।
আজকে আইবুড়ো ভাত আছে। আমরা এখন এগারোটা বাজে, এখন পৌঁছেছি। সেই সকাল সাড়ে পাঁচটায় বের হয়েছি বাড়ি থেকে। বাপ রে বাপ। হ্যাঁ, তোদের এত দেরি হলো কেন সেটার উত্তর দে। কটা? সাড়ে ছটা থেকে দুটো।
আমরা এগারোটায় চলে এসেছি।
আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এখানে বসে আছি। এবার শুরু হবে দাদা ভাইয়ের আইবুড়ো ভাত। তো এখন সবাই সাজুগুজু করে আইবুড়ো ভাত খেতে যাবো। আয়োজনে এসছে সবাই।
এই আমার ক্লিপটা কোথায় গেল? ক্লিপটা দে তো।
তো চলো যাওয়া যাক আইবুড়ো ভাতের অনুষ্ঠানের ওখানে। ওখানে গিয়ে দেখা হচ্ছে।
এবারে ডাকবো।
এখন ঝগড়ার পর্ব চলছে। চুপ।
চলে এসো অভিজিৎ দা।
এখানে সব হ্যাঁ, এখানে আইবুড়ো ভাতের আয়োজন হয়েছে। উডবি গ্রুম, কালকের ফুললি গ্রুম হয়ে যাবে।
পাউচটা পাউচ সবাই তোর খুলে দেয়নি।
এই বাবা,
খুলে সে
একটা পার্ট মিস হয়ে গেল। ও হ্যাঁ, তাই
রিমি তো ফোনেই রেখে দেয়।
আমি কিন্তু আর মেহেন্দি করবি?
হ্যাঁ হ্যাঁ।
ডানাতে।
এ করো, ওই ধান দুটো দাও। হুম, আর প্রদীপের সেটটা মাথায় দাও।
আস্তে আস্তে। কিটা খাওয়াবে সেটা বল তুমি।
এটা ঘাটালের একটা নতুন নিয়ম, এটা আমাদের ওদিকে দেখতে পাওয়া যায় না।
হুম,
বলো পিসিমণি, এটা কি জিনিসটার নাম কি?
এটা হচ্ছে বিয়ের আগের দিনে খোলা মুলানা বলে, বিয়ের আগের দিন এটা।
কলা মৌলা, কলা মৌলা। আচ্ছা, এটা মুড়ি ভাজা হবে?
হ্যাঁ, মুড়ি ভাজা হবে, দিয়ে ওটা ঘটিয়ে ভর্তি করে
মুড়ি হবে
ভাড়ার ঘরে
ভাড়ার ঘরে রাখতে হবে।
কতদিন ধরে?
আট দিন।
আট দিন থাকবে।
ও,
হ্যাঁ, এবার ওই ঘটিটায় ব্রাহ্মণ হচ্ছে দুব্ব দিয়ে আর সুতো দিয়ে বেঁধে দিবে।
তাই এরকম ধরে আছে কেন সবাই? মানে ওই বিয়েওয়ালা মেয়েদেরকে এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়েওয়ালা
আচ্ছা আচ্ছা,
তোর তুই এখন অ্যালাউ না স্যার, হাফ অ্যালাউ হয়েছে, ভালো অ্যালাউ।
মেয়েরা ধরে থাকতে হয় পাঁচজন।
এটা একটা নতুন রকমের রিচুয়াল দেখছি। বলো বলো বলো, এটা কি হচ্ছে?
এটা হচ্ছে আইবুড়ো ভাতের দিনে এও কামা এও কামানো হচ্ছে, আলতা, হলুদ, সিঁদুর সব পরানো হয়, তেল মাথায় চিরুনি দিয়ে আঁচড়ানো হয়।
এও কামানো, এও কামানো হয়। তেল।
আচ্ছা, সবার মাথাতেই হলুদ আর সিঁদুরটা দিতে হয়?
হ্যাঁ, সবার মাথাতেই দিতে হয়।
আচ্ছা,
এরাই
এবারে সবাই একে একে না এ আলতা পরবে।
সরেন।
ও, এটা যে মুড়িটা ভাজা হয়েছিল সেটা ভাড়াল ঘরে তুলে রাখা হচ্ছে। বিভিন্ন জায়গা অনুসারে বিভিন্ন রকমের রিচুয়াল। তো চলুন দেখতে থাকুন এরপরে আরো কি কি রিচুয়াল থাকে।
নে, এখন কি চলছে তাহলে?
এখন মুড়ি মাখা খাওয়া হচ্ছে। এটার এই দারুণ মিক্সচারটার বানিয়েছে এই ভদ্র মহিলা।
বৌদি ভাই
এইটা দিয়ে দিন, দারুণ
আর ওরা দুজন ভিআইপি, তাই চেয়ারে বসে আছে, আমরা সবাই নিচে, ওই জন্য ওরা চেয়ারে বসে আছে। কেমন টেস্ট?
দারুণ বল, দারুণ।
দারুণ।
সুন্দর করে তোর যেমন পেস্ট লাগবে তুই সুন্দর করে হাতে হাতে লেখাটা সুন্দর হলে সুন্দর করে না না অত চাপ নেই, অত চাপ নেই, তুই লিখ তো।
তো এখানে হচ্ছে তত্ত্ব সাজানো হচ্ছে, আমরা বসে পড়েছি, সবাই দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে একজন যিনি হচ্ছে সূচিপত্র লিখছে, তো একটু দেখিয়ে দাও কি লিখছে।
কারণটা হচ্ছে কারণটা হচ্ছে ওর হাতে লেখাটা খুব সুন্দর, তাই।
ও এর জন্য মেডেলও পেয়েছে।
ও হ্যাঁ, ও এই হাতে লেখার জন্যও একটা মেডেলও পেয়েছে।
মেডেল পেয়েছে, রৌপ্য পদক।
মেয়ের কাকিমা, আর কাকিমা লিখে দিয়েছে, মেয়ের কাকিমা লিখে ফেলেছো। কাকিমা মেয়ে ওপরে লিখে দিলেই তো হয়।
এক এক করে একটু দেখিয়ে দাও কি কি তত্ত্ব আছে, একটুখানি দেখিয়ে দাও। এই হচ্ছে একটা শাড়ি, এটা মেকআপ কিট আছে কিন্তু বাট এটা খুলে আবার আমাদের নতুন করে ডেকোরেশন করতে হবে।
কাকিমা মেয়ের কেমন একটা শোনায় না? ঠিক আছে কাকিমা, কাকিমাই থাক।
এখানে কিছু আছে, তো পরপর এগুলো সবই আছে।
হ্যাঁ, আর কার আবার লিখতে হবে? তারপর জেঠিমা দু নম্বরে।
সো আমরা এগুলো এখন গোছাচ্ছি।
কি কালারের লিখেছো মা?
নে, এ হয়ে গেছে আবার কি?
এটা কি কালার?
তো তত্ত্ব সাজানো হয়ে যাওয়ার পরে আমরা এখন খেতে চলে এসেছি সবাই মিলে।
ক্লান্ত হয়ে গেছি তো, এবার খেতে হয়েছে।
খেতে বসেছি সয়াবিনের তরকারি, ডাল, মাছের তরকারি খাচ্ছি সবাই।
হাই রিমা, কিছু বলুন। মৌ
খাচ্ছি, খেতে ব্যস্ত।
হাই। হ্যাঁ হ্যাঁ, আর কিছু লাগবে না।
লাগবে লাগবে।
আমার কিছু লাগবে না, থাকার লাগবে।
পূজা, আপনি কিছু বলবেন?
তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আজকে ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, হ্যাঁ শেয়ার করবেন।
বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে, শেয়ার।
আর।
আরও বিয়ের সিরিজ অনেক আসতে চলেছে, কালকের গায়ে হলুদ, তারপরে বিয়ে দিতে যাওয়া, তারপরে বউ আসা, তো দেখতে থাকুন। Good night.